আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আর আমিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও। পাহাড়ের দৃশ্য দেখে বুঝতে পারবেন এটা হচ্ছে আমাদের বান্দরবনের ট্যুরের এক্সপিরিয়েন্স এবং আমাদের ট্যুরটিতে কি কি অভিজ্ঞতা অর্জন করলাম এবং কেমন মজা করলাম সবকিছু শেয়ার করার জন্য ভিডিওটি তুলে ধরলাম। বলতে চাই যে বাংলাদেশের এত সুন্দরতম একটা জেলা বান্দরবন। বান্দরবনের রাস্তা শুধু সুন্দরই নয়, সাথে রোমাঞ্চকর। এই রাস্তার আশেপাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, যা মনকে প্রকৃতির সাথে ভালোবাসার সম্পর্ক তৈরি করে দেয়। অনেকটা সরু, তবে এক পাশে যেমন খাদ রয়েছে তেমন অন্য পাশে পাহাড়ের কোল। বলতে পারেন চালকদের জন্য রাইড করাটা একরকম পরীক্ষা হতে পারে।
একটা অসাধারণ দৃশ্য চোখের সামনে পড়ে গেল, তাই ভিডিওটি ধারণ করলাম। দেখতেই পাচ্ছেন আমরা কতটা উঁচুতে এখন রয়েছি এবং নিচে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে একদম অসাধারণ। সেটা হচ্ছে এখানে একটা কথা বলছে, সাবধান, যানবাহন দুর্ঘটনাপ্রবণ এলাকা, ধীরে চলতে হবে আর সবসময় এখানে ব্রেকিং সিস্টেমটাও ভালো রাখতে হবে, তাহলে আর কি আমরা নিরাপত্তায় গাড়ি চালাতে পারবো।
হয়তো এই রাস্তাটাই আপনার জীবনের সেরা গল্প হয়ে উঠতে পারে। আর আজকে আমি পাহাড়ি রোডে আসার পরে কিছু অভিজ্ঞতা অর্জন করলাম, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। সেটা হচ্ছে বাইক চালানোর কিছু টিপস যদি আপনি আমি ফলো করি তাহলে আমাদের রাইডিংটা সহজ হতে পারে। যেমন ব্রেকিং কন্ট্রোল। হয়তো আমরা যারা পাহাড়ে আগে রাস্তায় রাইড করি নাই তারা আমরা ব্রেকিং সিস্টেমটা বুঝবো না, এই জন্য আমি একটু বলে নিচ্ছি, কারণ যতটুকু ধারণা আমার হয়েছে।
এটা হচ্ছে বান্দরবনের জুন, এইখানে হচ্ছে সেনা বাহিনীর গার্ড আছে। তো এখানে ঢোকার সময় আমাদের সবাইকে পারমিশন নিয়েই ঢুকতে হবে। এই কারণে হচ্ছে আমরা এখন এখানে কথা বলি আর বান্দরবন সেনাবাহিনীর জুনে।
পাহাড়ি রাস্তায় হঠাৎ কখনোই ব্রেক করা যাবে না, গিয়ার ও ইঞ্জিন ব্রেকের মাধ্যমে রাস্তায় চলাচল করতে হবে। সেকেন্ডলি হচ্ছে সেফটির বিষয়টা, সেফটি যেটা হচ্ছে আপনি অবশ্যই হেলমেট পরতে হবে, গ্লাভস ইউজ করতে হবে, জ্যাকেট রাখতে হবে, এটা একদম করা জরুরি আমি মনে করি। আর তিন নম্বর এক্সপিরিয়েন্সটা যদি বলি, সেটা হচ্ছে সতর্কতা নিয়ে রাইড করতে হবে।
হোটেলের কাছে চলে আসছি, আর আমরা যে হোটেলটি বুক করেছি সে হোটেলটা হচ্ছে হোটেল গ্রিন গ্র্যান্ড ভ্যালি। আমরা এই হোটেলে আজকে আমরা থাকবো, দেখতে পাচ্ছি।